একদিন টুম্পা ববিদের সাথে তাদের বাড়ির পেছনেই খেলা করছিল। ববি, বান্টি ও টিঙ্কু ছিল তার অনেক ভালো বন্ধু।
ভাবি, আমি আর খেলবো না রে, আমার না খুব খিদে পেয়েছে। আমি এখন বাসায় চলে যাই, অন্য আরেকদিন এসে খেলবো। তুইও বাসায় চলে যা, আর খেলতে হবে না। সামনে শীত পড়বে, আমার কেমন গাটা ঠান্ডা ঠান্ডা লাগছে। টুম্পা টুম্পা, তোর খিদে পেয়েছি? আমার মা না আজকে অনেক পিঠা বানাচ্ছে, আমার সাথে আমাদের বাড়িতে চল, তোকে পিঠা খাওয়াবো। জানিস, ভাপা পিঠা, পোয়া পিঠা আমার খেতে অনেক ভালো লাগে। সত্যি বাবি, তুই আমাকে পিঠা খাওয়াবি? আমারও না পিঠে খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার মা তো আমাকে পিঠে করে দেয় না। হ্যাঁ রে টুম্পা, চল চল, আমার মা না ভাপা পিঠা বানাচ্ছে, তোকে অনেক পিঠা খাওয়াবো, আমার সাথে চল। আমার মাকে বললে তোকে অনেক পিঠা দেবে।
এরপর টুম্পা ববির সাথে ববিদের বাড়িতে পিঠা খাওয়ার জন্য চলে যায়।
ববি, কত সুন্দর মিষ্টি সুগন্ধ আসছে তোদের রান্নাঘরের জানালা দিয়ে, মনে হচ্ছে তোর মা পিঠে বানাচ্ছে। আমার না জিভে জল চলে আসছে। হ্যাঁ টুম্পা, আমার মা এই রান্নাঘরে পিঠে বানাচ্ছে,
কি সুন্দর মিষ্টি সুগন্ধ। চল চল, এক্ষুনি আমার সাথে চল, গিয়ে মাকে বলবো আমাদের পিঠে দিতে।
মা, তুমি পিঠে বানাচ্ছ? কত সুন্দর মিষ্টি সুগন্ধ বের হচ্ছে। আমি টুম্পাকে নিয়ে এসেছি, তুমি আমাকে আর টুম্পাকে ভাপা পিঠে দাও তো।
ববি, তোকে নিয়ে আর পারি না। কতগুলো টাকা খরচ করে গুড়, চিনি, ময়দা এনেছি পিঠে বানাবো। নিজে খাবি খাবি, আবার রাস্তা থেকে এই ভিখারিকে তুলে এনেছিস।
মা, তুমি একথা কেন বলছো? টুম্পারা তো একটু গরিব, ওর মা ওকে পিঠে করে খাওয়াতে পারে না। আমাকে তুমি যে পিঠেটুকু দিতে সেটুকুই দাও, আমি আর টুম্পা ভাগ করে খাবো।
এরপর ববির মা বাঘিনী তাদেরকে দুটো পিঠা দেয়, আর সেই পিঠা দুটো টুম্পা ও ববি কাড়াকাড়ি করতে যেয়ে টুম্পার হাত থেকে পড়ে যায় আর মাটিতে পড়ে পিঠা দুটো নষ্ট হয়ে যায়। এই টুম্পা, তুই পিঠা দুটো ফেলে এভাবে নষ্ট করলি কেন? এই জন্যই তো তোদের মতো ভিখারিকে দেখতে পারি না। নিশ্চয় লোভ সামলাতে পারিসনি। কেন রে এসেছিস পিঠা খেতে, আবার আমার মেয়েটার কাছ থেকে পিঠা দুটো কেড়ে নিয়ে নষ্ট করে ফেললি? বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে, আর কখনো আসবি না।
কাকিমা, তুমি আমাকে এভাবে কেন বলছো? আমি তো ইচ্ছে করে পিঠা দুটো ফেলিনি, আমার হাত ফসকে পড়ে গেছে। তুমি আমাকে বারবার ভিখারি ভিখারি কেন বলছো? হ্যাঁ, আমার মায়েরও টাকা আছে, আমার মাকে বলবো পিঠা বানিয়ে দিতে।
একথা বলে টুম্পা সেখান থেকে চলে যায়। মা টুম্পা, এভাবে মনটা খারাপ করে বসে আছিস যে? আজকে কাজ থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল রে।
মা, মা, আমার মনটা একদমই ভালো নেই। তোমার কাছে আমি একটা কিছু চাইবো, আমাকে দিবে বলো? তুমি আমাকে পিঠে করে দেবে?
টুম্পা, হঠাৎ করে যে পিঠা খাওয়ার বায়না করছিস, কি হয়েছে তোর? আর পিঠা করতে গেলে যে অনেক টাকা লাগবে, গুড়, চিনি, ময়দা, ওগুলোর যে অনেক দাম রে মা, আমি অত টাকা কোথায় পাবো?
জানো মা, আজকে না ববিদের বাড়িতে পিঠা করেছে, আমি ববির সাথে গিয়েছিলাম। ববির মা একটা পিঠা খেতে দিয়েছে, আমার হাত থেকে পিঠার থালাটা পড়ে পিঠা দুটো নষ্ট হয়ে গেছে। আর ববির মা বাঘিনী কাকিমা আমাকে ভিখারি বলেছে, অনেক বকাবকিও করেছে।
তুই কেন গিয়েছিস রে মা পিঠা খেতে ওই বাড়িতে? আচ্ছা ঠিক আছে, আমি আজকে ম্যাডামের বাড়ি থেকে কিছু টাকা নিয়ে গুড় আর ময়দা কিনে নিয়ে এসে তোকে পিঠা করে দেব। এরপর টুম্পার মা শেফালি শিয়ালিনী তার কাজের অগ্রিম কিছু টাকা চাওয়ার জন্য বাঘিনীর বাসায় যায়। বাঘিনী ম্যাডাম, আমাকে আমার কাজের কিছু অগ্রিম টাকা দিন না, আমার ছোট্ট মেয়েটা যে পিঠা খেতে চাইছে, আমার যে সামর্থ্য নেই ওকে পিঠা করে দেওয়ার। আপনি যদি আমাকে অগ্রিম কিছু টাকা দিতেন তাহলে আমি ওকে একটু পিঠা করে দিতে পারতাম। আরে শেফালি, কিছুদিন আগেই তো তুমি আমার থেকে তোমার বেতনের টাকাটা নিয়ে নিলে, এখন আবার আমার কাছে টাকা চাইছো। আমি কি টাকার গাছ লাগিয়েছি যে তোমাকে ছিঁড়ে ছিঁড়ে দেব? আর আমার হাতে এখন কোনো টাকাও নেই। ম্যাডাম, আপনারা তো ধনী, আপনারা চাইলেই দু একশো টাকা দিয়ে দিতে পারেন। আমি যে খুবই অভাবী, মাত্র একশো টাকা দিন না ম্যাডাম, আমি তো আমার কাজের টাকাই চাইছি, আপনি আমার বেতন থেকে কেটে নেবেন। তুমি তো জানো ব্যবসার কাজে তোমাদের স্যার বাইরে গিয়েছে, তাই আমি অত টাকা খরচ করতে পারবো না, মাস শেষ হলে টাকা নেবে। মামা, আমাকে বাকিতে একটু গুড় আর একটু ময়দা দিতে পারবে? আমি মাস শেষে তোমাকে টাকাটা দিয়ে দেব।
শেফালি, আমি যে বাকিতে কারোর কাছে কিছু বিক্রি করি না, আর তুই হচ্ছিস গরিব, তোকে বাকিতে কিছু দিলে তুই সেটার টাকা দিতে অনেক দেরি করবি। যা তো, বিরক্ত করিস না।
কিন্তু আমি যে আমার মেয়েটাকে বড় মুখ করে বলে রেখে এসেছি, আমি আজকে ওকে পিঠা করে দেব। আমার মেয়েটা যে বড় আশা করে পথের দিকে চেয়ে রয়েছে। ঠিক আছে বাঘমামা, আমার কাছে বিশটা টাকা আছে, এই বিশ টাকাতে যতটুকুনি ময়দা ও গুড় হয় তুমি ততটুকুই আমাকে দিয়ে দাও।
হাসালি শেফা, বিশ টাকার ময়দা দিয়ে আবার কি পিঠে করে খাবি? ঠিক আছে, এত করে যেহেতু বলছিস, আমি তোকে বিশ টাকার ময়দার গুড় দিয়ে দিচ্ছি।
শেফালি শিয়ালিনী বাঘের থেকে বিশ টাকা দিয়ে কিছু ময়দা ও গুড় নিয়ে বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে তার মেয়ে টুম্পাকে করে দেয়।
মা, এত দেরি হচ্ছে কেন পিঠা হতে? আমাকে দাও দাও, আজকে আমি অনেক পিঠা খাবো। আমার যে পিঠার সুগন্ধে মনটা ভরে যাচ্ছে, তাড়াতাড়ি আমাকে পিঠা দাও।
পাগলি মেয়ে আমার, খাবি রে মা, কিন্তু অনেক পিঠা কি করে খাবি? আমি যেটুকুনি ময়দা আর গুড় এনেছি তা দিয়ে তো দুইটা পিঠা হয়েছে, এই দুইটা পিঠাই তুই মন ভরে খাবি রে মা। এরপর টুম্পার মা তার তৈরি করা সেই দুইটা পিঠা টুম্পাকে দিয়ে দেয়। নে মা টুম্পা, এবার তুই মন ভরে পিঠা খা। তোর পিঠাটা খাওয়া দেখলে আমিও যে খুবই শান্তি পাবো। নে মা, তাড়াতাড়ি খেয়ে নে।
মা, তুমি দুইটা পিঠাই আমাকে দিয়ে দিলে, একটা পিঠা তুমি খাও আর একটা পিঠা আমি খাবো। আচ্ছা মা, এই পিঠাটা আমাদের বাড়ির পেছনের পুকুর পাড়ে গিয়ে বসে বসে আমি খাই।
পাগলি মেয়ে আমার, পুকুর পাড়ে গিয়ে বসে বসে পিঠা খাবি? আচ্ছা ঠিক আছে, যা, বেশি দেরি করিস নে, আবার তাড়াতাড়ি ঘরে ফিরে আসবে। এরপর টুম্পা তাদের বাড়ির পেছনের পুকুর পাড়টাতে বসে বসে পিঠা খেতে থাকে। এমন সময় সেখানে একটা বৃদ্ধা শিয়ালিনী আসে। আরে ও দিদি ভাই, কি খাচ্ছ এত তৃপ্তি করে? আমার যে খুবই খিদে পেয়েছে গো, দুদিন হলো কিচ্ছু খাইনি, পেটে কোনো দানা পানিও পড়েনি, যদি একটু খাবার খেতে পারতাম।
আমি ভাপা পিঠা খাচ্ছি দাদিমা, আমার মা না আমার জন্য পিঠা বানিয়েছে। তুমি দুই দিন ধরে কিচ্ছু খাওনি, ঠিক আছে আমার পিঠাটা তোমাকে দিয়ে দিচ্ছি, এই নাও, এই পিঠাটা খেয়ে তোমার পেটটা ভরিয়ে নাও।
বৃদ্ধা শিয়ালিনী টুম্পার দেওয়া সেই পিঠাটা খেতে থাকে আর সেই বৃদ্ধা শিয়ালিনী হঠাৎ করেই একটা সুন্দর লাল পরীতে রূপান্তরিত হয়। টুম্পা, তুমি অনেক ভালো মেয়ে, তোমার মনটা অনেক ভালো। আমি তোমার মন পরীক্ষা করছিলাম, তুমি তোমার এত পছন্দের পিঠেটা আমাকে দিয়ে দিলে। এই নাও, আমি তোমাকে এই জাদুর পিঠা দিয়ে দিচ্ছি। এটা তুমি তোমার ঘরের উঠোনে নিয়ে রোপণ করবে, আর এটা থেকে অনেক সুন্দর একটা জাদুর পিঠার গাছ তৈরি হবে, যেটা থেকে তুমিও তোমার মা অনেক পিঠা খেতে পারবে।
ও বাবা, কত সুন্দর একটা লাল পরী। পরী, তুমি সত্যি বলছো? এই জাদুর পিঠাটা আমি এখনই গিয়ে আমাদের উঠানে রোপণ করব। এরপরে জাদুর পিঠার গাছ হবে, আমি অনেক পিঠা খাবো।
পর টুম্পা পরীর দেওয়া সেই জাদুর পিঠাটি তাদের ঘরের উঠোনে নিয়ে রোপণ করতে থাকে আর হঠাৎ করেই সেখান থেকে অনেক বড় একটা জাদুর পিঠার গাছ হয়ে যায়। আরে টুম্পা, এই এত বড় পিঠার গাছ কোত্থেকে এলো রে? আমি তো জীবনে কোনোদিনই পিঠার গাছ দেখিনি। এটা তো জাদুর পিঠার গাছ, তুই কোথায় পেলি রে মা?
মা জানো, আমি পুকুর ধারে বসে বসে পিঠা খাচ্ছিলাম, একটা বৃদ্ধা শিয়ালিনী আসে, তারপর তাকে আমি পিঠা খেতে দিই, আর সে তখন একটা লাল পরি হয়ে যায়। লাল পরিটা আমাকে এই জাদুর পিঠাটি দিয়েছে, সেটা রোপণ করে জাদুর পিঠার গাছ হয়ে গেছে। চলো মা, এখান থেকে কিছু পিঠা পেরে আমরা বাজারে বিক্রি করব। তোমাকে আর মানুষের বাসায় কাজ করতে হবে না মা।
কিরে ববি টুম্পা, তোরা এখানে বসে বসে চকলেট খাচ্ছিস? আমারও না অনেক চকলেট খেতে ইচ্ছে করে, কিন্তু কি করব, আমার মাঝে বেঁচে নেই, আমাকে কেউই একটু চকলেট কিনে দেয় না রে। এগুলো ক্যাডবেরি চকলেট, খেতে অনেক মজা। একটা চকলেটের যে অনেক টাকা দাম। তুই খাবি? হ্যাঁ রে, তোদের খাওয়া দেখেই বুঝতে পারা যাচ্ছে এটা খেতে অনেক সুস্বাদু। আমিও খাবো, আমার বাবাকে বলবো কিনে দিতে। <laughs> তোর বাবা তোকে কি করে চকলেট কিনে দেবে? তোর বাবার কাছে চকলেট কেনার টাকা আছে নাকি? তোর ঘরে তো সৎমা, তোর সৎমা তো তোকে সহ্যই করতে পারে না, তাহলে তুই কি করে চকলেট কিনে দেবে তোকে? তোরা ঠিকই বলেছিস রে টুম্পা, আমার মা তো বেঁচে নেই। আমার মা বেঁচে থাকলে আমাকে এত কষ্ট করতে হতো না, আমিও তোদের মতো চকলেট খেতে পারতাম। আমি বাড়িতে যাই রে, আমাকে আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে।
এরপর মিনা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আর বাসায় গিয়ে রান্না করতে থাকে। এমন সময় সেখানে মিনার সৎমা চলে আসে। কী রে মিনা, এখনো রান্না শেষ হলো না তোর? সেই কখন রান্না করতে বলেছি তোকে, এখনো রান্না শেষ করতে পারিসনি? ঠিকই তো সকালে গিয়ে পাড়া বেরিয়ে এসেছিস।
এই তো মা, প্রায় হয়ে এসেছে, তুমি একটু অপেক্ষা করো, আমার রান্না হলে আমি তোমাকে খাবার বেড়ে দেব, তুমি গিয়ে রেস্ট করো, যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার খুব খিদে পেয়েছে। তোর বাবা বাজার থেকে আসার আগে রান্না শেষ করবি। তোর বাবাকে আবার বলবি না যে তোকে রান্না করতে দিয়েছি।
না মা, আমি বাবাকে কিচ্ছু বলবো না। আমি জানি তো বাবাকে এসব বললে তুমি আমাকে অনেক মারবে। তুমি এখন ঘরে গিয়ে বসে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
কই গো গিন্নি, আমার মেয়ে মিনা কোথায়? আমার মেয়ে মিনার জন্য আমি কত সুন্দর একটা স্কুল ব্যাগ এনেছি। আমার মেয়েটাকে স্কুলে ভর্তি করে দেব গো।
হ্যাঁ, সেটা তো বুঝেছি। তোমার মেয়ে দেখো ওই গ্রামের বন্ধুদের সাথে খেলা করছে। ওর তো কোনো কাজ নেই, সারাদিন বন্ধুদের সাথে গিয়ে খেলে। আর ও তো মেয়ে বাচ্চা, এত লেখাপড়া করিয়ে কি হবে? লেখাপড়া করতে গেলে মেয়েটার কত মেধা খরচ হবে বলো তো?
বাবা, এই তো আমি, আমি ঘরেই ছিলাম। কি হয়েছে বাবা, আমাকে ডাকছিলে তুমি?
হ্যাঁ রে মা মিনা, এই দেখ আমি তোর জন্য স্কুল ব্যাগ এনেছি। তোর মায়ের অনেক স্বপ্ন ছিল তোকে স্কুলে লেখাপড়া করিয়ে অনেক বড় করা।
বাবা, তাহলে তো অনেক মজা হবে। আমার স্কুলে যেতে খুব ইচ্ছে করে। জানো বাবা, টুম্পা ববি ওরা রোজ রোজ স্কুলে যায়, লেখাপড়া করে। আমিও লেখাপড়া করে অনেক বড় চাকরি করব।
হ্যাঁ রে মা, তুই কালকে থেকে স্কুলে যাবি। আমি তোর সাথে গিয়ে গ্রামের স্কুলে ভর্তি করিয়ে দেব।
কি রে মিনা, সকাল সকালে স্কুল ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন মা, বাবা যে আমাকে বলল আমাকে স্কুলে ভর্তি করে দেবে, আমি স্কুল ব্যাগ নিয়ে স্কুলে যাব, বাবা আমাকে স্কুলে ভর্তি করে দেবে।
আরে স্কুলে ভর্তি হবি মানে? তোকে স্কুলে লেখাপড়া করাতে গেলে কত টাকা খরচ হবে তুই জানিস? তোকে আমি মেরেই ফেলবো তুই যদি স্কুলে যাস। তোকে স্কুলে যেতে হবে না। তুই তোর বাবাকে বলবি তোর স্কুলে লেখাপড়া করতে ভালো লাগে না, যা কাজ করতে যা। তুই স্কুলে গেলে আমার সংসারে কাজ করবে কে?
কিন্তু মা, আমার যে স্কুলে যেতে খুব ইচ্ছে করে, আমার স্কুলে যেতে খুব ভালো লাগে মা। বাবাকে আমি মিথ্যে কথা কেন বলবো?
ও বাবা, মিথ্যে কথা বলতে পারবি না? মিথ্যে কথা না বললে যে মার খেতে হবে। আর একটাও কথা বলবি না, না হলে কিন্তু পেটাতে শুরু করব। বাঘিনী মামির দোকানে গিয়ে বাজার করে নিয়ে আয়, যা।
আচ্ছা ঠিক আছে মা, আমি বাবাকে মিথ্যে কথাই বলবো, তবুও তুমি আমাকে মেরো না। আমাকে মারলে যে আমার খুব কষ্ট লাগে। আমি এখনই দোকানে যাচ্ছি মা। কাকিমা, মা নাকি আপনার দোকানে বাজারের লিস্ট আর টাকা রেখে গেছে, আমাকে বাজারগুলো বুঝিয়ে দিন।
হ্যাঁ রে মিনা, তুই এত ছোট বাচ্চা, তুই এতগুলো বাজার কি করে বয়ে নিয়ে যাবি? তোকে দেখলে আমার খুব মায়া হয় রে। আজ তোর সৎমা বলে তোকে দিয়ে কত কষ্ট করাই। কি রে মিনা, ওভাবে ওইদিকে তাকিয়ে কি দেখছিস? বাজার নেওয়া তো হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে যা, না হলে যে তোকে তোর মা মারবে।
হ্যাঁ বাঘিনী কাকিমা, আমি দেখছি ওই তোমার দোকানে থাকা চকলেটগুলো কত সুন্দর। ওই ডেরি মিল্ক চকলেটগুলো খেতে অনেক মজা, তাই না কাকি?
হ্যাঁ রে মিনা, এই চকলেটগুলো খেতে অনেক মজা। কেন, তুই খাবি?
হ্যাঁ কাকিমা, ওই চকলেটগুলো না আমার অনেক খেতে ইচ্ছে করে, কিন্তু টাকা কোথায় পাবো, এই জন্যই তো খেতে পারি না।
বুঝতে পেরেছি, এতিম মেয়েটা, তোর সৎমা তোকে দেখতেই পারে না, চকলেট কি করে খাওয়াবে? আচ্ছা ঠিক আছে, তোকে দেখে আমার খুব মায়া হয় রে। এই নে, এই চকলেটটা তুই নিয়ে যা, এই চকলেটটা তুই খাবি, এটার জন্য তোকে টাকা দিতে হবে না।
এরপর মিনা চকলেটটা নিয়ে খুশি মনে বাড়ি চলে যায়। কি রে মিনা, এত দেরি করলি কেন? সে কখন পাঠিয়েছি বাজারগুলো আনতে, তুই এতক্ষণে বাজার নিয়ে এসেছিস? আর তোর হাতে এই চকলেটটা কোথা থেকে এলো? চকলেট কোথায় পেলি তুই?
মা, চকলেটটা আমাকে বাঘিনী কাকিমা ফ্রিতেই দিয়েছে। এই চকলেটটা খেতে আমার অনেক ইচ্ছে করছিল, তাই বাঘিনী কাকিমা আমার থেকে টাকা নেয়নি।
বুঝতে পেরেছি, ভালোই তো মিথ্যা কথা বলতে শিখে গেছিস। নিশ্চয়ই আমার বাজারের টাকা থেকে টাকা চুরি করেছিস, টাকা চুরি করে চকলেট খাচ্ছিস।
না মা, আমি মিথ্যে কথা বলছি না, বিশ্বাস করো, এটা আমাকে বাঘিনী কাকিমা ফ্রিতেই খেতে দিয়েছে।
চুরি করেছিস, আবার বড় বড় কথা বলছিস। তোর মা একটা চোর জন্ম দিয়ে আমার ঘাড়ে ঝুলিয়ে রেখে গেছে, আজ তোকে উচিত শিক্ষা দেবই দেব। আরও মিথ্যে কথা বলবি? আমার টাকা চুরি করে চকলেট খাওয়া এত বড় সাহস কোত্থেকে আসে? আজকে তোকে মেরেই ফেলবো। আরও মিথ্যে কথা বলবি বল?
এই চকলেটটার জন্য আমাকে মার খেতে হলো। আমি এই চকলেটটা খাবোই না, আমি চকলেটটা পুকুরে ফেলে দেব। আমি আর কোনোদিন চকলেট খাবো না।
মিনা জঙ্গলের মধ্যে গিয়ে বসে বসে কান্না করতে থাকে। এমন সময় জঙ্গলে একটা গাভী চলে আসে। হাম্বা, কি হয়েছে বাচ্চা মেয়ে? তুমি জঙ্গলের মধ্যে বসে বসে কাঁদছো কেন? তোমার কান্না দেখে আমার খুব কষ্ট হচ্ছে। এরপর মিনা সেই গাভীটিকে তার সাথে ঘটে যাওয়া সব কিছু খুলে বলতে থাকে।
তুমি কেঁদো না বাচ্চা মেয়ে, দেখো আল্লাহ তোমাকে সাহায্য করবে। তুমি যে পুকুরে চকলেটটা ফেলেছো সেই পুকুরে আল্লাহ দয়া দেখতে পারবে। কালকে সকালে দেখতে পারবে ওই পুকুর থেকে তুমি অনেক ভালো কিছু পাবে।
তুমি সত্যি বলছো গাভী? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে সকালে ওই পুকুরের কাছে আবার যাব, দেখব আল্লাহ আমার জন্য কি দয়া রেখেছে। আরে সত্যি তো দেখছি এই পুকুরে কত বড় একটা চকলেটের গাছ হয়েছে। আমি গাছে কোনো দিন চকলেট দেখিনি। মা, ও মা, এদিকে এসো না, দেখো দেখো কত বড় চকলেটের গাছ।
আরে সত্যি তো, এই গাছে তো দেখছি কত দামি দামি চকলেট ধরে আছে। এই চকলেট কোথা থেকে এলো? এটা তো আজব ব্যাপার।
হ্যাঁ মা, তুমি কালকে মারার পরে ওই চকলেটটা আমি রাগ করে এই পুকুরে ফেলে দিয়েছিলাম, তাই আল্লাহ দয়া করে এত বড় একটা চকলেটের গাছ দিয়েছে।
আরে বাহ, তাহলে তো ভালোই হলো। এত দামি দামি চকলেট বিক্রি করে তো আমি কোটিপতি হয়ে যাব। মুন্নি শিয়ালিনী, তুমি এই গাছের চকলেট তখনই খেতে পারবে যখন তুমি মিনাকে মায়ের মতো করে আদর যত্ন স্নেহ ভালোবাসা দিতে পারবে। আর তুমি যদি মিনার সাথে অত্যাচার করো তাহলে এই চকলেট ধরার সাথে সাথে তুমি জলে পুড়ে ছাই হয়ে যাবে। না না জাদুর চকলেট গাছ, আমি মিনাকে এখন থেকে খুব ভালোবাসবো। আয় মা মিনা, আমার কাছে আয়। তুই ছাড়া আমার কে আছে বল? তুই তো আমার নিজেরই সন্তান। জাদুর চকলেট গাছ, এখন থেকে মিনাকে আমি নিজের সন্তানের মতোই বড় করব। আচ্ছা ঠিক আছে, এই নাও, আমি তোমাদেরকে এই চকলেট দিয়ে দিচ্ছি। এই চকলেটগুলো তোমরা খেতেও পারবে, আবার বিক্রিও করতে পারবে। মুন্নি শিয়ালিনী, মনে রেখো, তুমি যদি মিনাকে আবারও অত্যাচার করো তাহলে এই চকলেটগুলো তোমার জন্য বিষ হয়ে যাবে।